সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমবাড়ী হাটে রয়েছি সোমবার দোসরা ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ সোমবার শুক্রবার হাট বসে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আমরা দেখছি এখানে একটি শাহিওয়াল জাতের ষাঁড় গরু, গরুটি দেখা দেখে চলছে, দাম চলছে। এ নাইম ভাই কত বললেন?
আমি এটা একটু নব্বই ভাঙাইতে বলছি ভাই।
ভাইয়া কি আসবে না?
না,
কত চাইছেন?
দাম ভাইয়ের কাছে চাইছি একশো পাঁচ।
একশো পাঁচ।
হ্যাঁ ভাই, দাম বেশি চাই নাই ভাই।
আর
এগোটা আল্লাহ, এগোটা আপনার কাছে আমি দাম চাইছি কত?
নব্বই ভাঙাতে দাম বলা হয়েছে, একশো পাঁচ দাম চাই।
দাম চাই নাই ভাই, সত্যি দাম চাই নাই।
দেখেন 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 দেখেন।
এই যে এইটা
এখন বিশ্বাস করেন না, কিছু করার নাই ভাই। বুঝতে পারছি? গোটা গোটা হাটে হাটে উঠে দেখ ভাই রে,
ভাই দেবো ওটা ভাই, বড় ভাই দেখবা লাগবে না, আমার বাজেট
এটা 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 আরে হ, আরে হ, আহ এটা কয় টাকার বাচ্চা? ও বাচ্চাটা কয় টাকা? বাচ্চা সেই বাচ্চা, এটা আড়াইশোর বাচ্চা খাড়া হবে বাবা। হ্যাঁ, আড়াইশোর বাচ্চা খাড়া হবে কোরবানি আসতে আসতে। হ্যাঁ
কার জন্য কিনছেন?
এই আমার ভাইজান আসছে।
মুরব্বী আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইজান কোথা থেকে এসছে?
আসছে তো কুমিল্লা থেকে।
কুমিল্লা। কয়টা হলো আপনাদের?
বলছে তো সাতটা হয়েছে।
সাতটা হয়ে গেছে। আর কয়টা হবে?
আর একটা
হ্যাঁ,
মানে এক দুটো
এক দুইটা হলে শেষ। আচ্ছা, যাবে কুমিল্লা। কেমন মনে হচ্ছে বাজার কেমন?
বাজার তো একটু বেশি আজকে,
না বাজার কম আছে।
নাইম ভাই কি বেশি?
আছে ভাই, স্বাভাবিকই আছে মোটামুটি।
স্বাভাবিক আছে। ভাই কি বলেন?
হ্যাঁ ভাই, গত হাটে গত হাটের থাকি আজকে বাজারে কম আছে ভাই।
হ্যাঁ কম আছে না?
গরু প্রতি পাঁচ দশ হাজার কম আছে ভাই।
পাঁচ দশ এত না?
হ্যাঁ হ্যাঁ, পাঁচ হাজার কম আছে, পাঁচ হাজার পাঁচ হাজার কম আছে ভাই।
হুম, আচ্ছা আচ্ছা, দেন না এটা দেন, কেন এতক্ষণ ধরে আটকে রাখছেন?
ভাই যে কথা কছে বাচ্চা সেই বাচ্চা ভাই। আচ্ছা ভাই, না এলে না নেওয়ার কথা কথা, এলে না নেওয়ার কথা কথা।
বলা হলো নব্বই ভাঙতে।
তোমাকে দশ টাকা মিথ্যা কথা কয় না মনে
এটা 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 কত বলছিলেন নাইম ভাই?
এটা আমি তিন হাজার বলছি ভাই, তিয়াত্তর।
তিয়াত্তর। আর কত চাইলেন শেষে? লাস্টে চাইছেন আশি, আর তিয়াত্তর বলা হয়েছে। তিয়াত্তর বলা হয়েছে, আশি চাই। এই যে কয়টা কয়টা? দুইটা।
ভাই জোড়া জোড়া ও একশো পঁচিশ আর একশো বলা হয়েছে, একশো পঁচিশ দাম চাই।
না ভাই এটা নিবে, এটা দাম চাইছি পঁচিশ হাজার দাম চাইছি, আরে একবারে হুন্ডা লাগার দাম তো না ভাইয়া, এই দাম আমার সাথে ইয়ারি জোয়াটা কত? একশো দুশো পঁয়তাল্লিশ করে জোয়াটা, আর তোরা পঁচিশ দাম চাইছি।
এখানে কোনটা বলছিলেন? কোনটা নাইম ভাই? লালটা কত বলছেন?
নব্বই কয়
নব্বই। আর কত চাইলেন শেষমেশ? পাঁচ হাজার।
নেওয়ার দাম কত তো ভাই, কম কত কত আমরা যদি মরি যাই ওটা দেখেন আগে।
নব্বই আর একশো পাঁচ। আগর আগর না,
এ গরু কেন আগে ভিডিও পাঁচ
একবারে একশো দাম,
একেবারে একশো।
তোর জন্য সেটা তো এই দামটা কারোর কাছে চাই নাই।
কত দেবে আমার ভাই, কত ডোঙ্গা যে শর্ট দিন দাও হোটেল বানিয়ে
কয়টা জোড়া না একটা?
কোনটা এটা দাম বললেন বাবাজি? কত চাইছেন?
এক লাখ পনেরো চাই।
এক লাখ পনেরো। এক লাখ পনেরো চাওয়া।
গরুর পামরা আছে, গরু সুন্দর আছে, দেখেন গলা মোলা মাথা সব।
কত? আশি হাজার। এক লাখ পনেরো দাম চাই, আশি হাজার দাম বলা হয়েছে। এই যে এইটা কত চাচা? লাস্ট কত?
একশো পাঁচ চাইছি বাবা,
লাস্ট কত?
পনেরো থেকে একশো পাঁচ।
পনেরো থেকে একশো পাঁচ আর আশি হাজার দাম বলা হয়েছে।
দুটো নেন, সুন্দর আছে, নেন। যার দেখেন ওই দুটো যার দেখেন, ওর চেয়ে বেশি ভালো। এই
এই দুটা বলছিলেন নাইম ভাই? চল্লিশ। আর কত চাই শেষে? ষাট চাই। একশো চল্লিশ বলা হয়েছে, একশো ষাট চাই।
ভিডিও করে
তো নাইম ভাই হইলো কয়টা? আট পিস। তো ভাইজান কেমন কেনাকাটা শেষ? এখন চলে যাবেন? নাইম ভাই কেমন সহযোগিতা করলো? আচ্ছা আচ্ছা, সব ঠিকঠাক আছে? যে কেউ তো কিনতে পারবে নাকি? আচ্ছা আচ্ছা, সব ধরনের নিরাপত্তা আছে ভাইয়া ইনশাআল্লাহ। ঠিক আছে, ওকে, ধন্যবাদ। নাইম ভাই আমাদের দেখান তো গরুগুলা, কোনটা কত হলো?
জোড়া কিনছি এক লাখ আটচল্লিশ।
এইটা আর এইটা, এই দুইটা এক লাখ আটচল্লিশ, এই দুইটা হয়েছে এক লাখ আটচল্লিশ।
আটচল্লিশ। পঁচাশি।
এটা পঁচাশি, এটা পঁচাশি,
এটাও পঁচাশি।
এটাও পঁচাশি,
হ্যাঁ,
এটাও পঁচাশি,
এটা উনআশি।
এইটা উনআশি, এটা উনআশি, আর এটা পঁয়ষট্টি, এটা পঁয়ষট্টি, আর এটা ভাই
এটাও পঁয়ষট্টি।
এটা পঁয়ষট্টি, ওটা
এটা কিনছি সপ্তাশি।
সপ্তাশি।
হ্যাঁ,
তাহলে টোটাল হলো আট পিস।
আট পিস। জি জি।
কেমন সব মিলিয়ে বাজার বর্তমানে বলেন তো?
আচ্ছা ভাই, মোটামুটি কয়দিনকার তুলনায় বাজারটা একটু ডাউন হয়েছে। হ্যাঁ, একটু ডাউন হয়েছে।
একটু ডাউন হয়েছে, মানে বাজারটা আমরা দেখলাম হুট করে বেড়ে গেছিল, হ্যাঁ একটু কমে গেছে।
হ্যাঁ, হুট করে মাঝে বাড়ছিল, আবার একটু কমছে বাজার। হ্যাঁ,
আচ্ছা, তাছাড়া কেনাকাটার সাথে আছেন, এ ধরনের কালেকশন কেউ চাইলে তো দেওয়া যাবে।
জি জি, কেনাকাটার সাথে ইনশাল্লাহ দেওয়া যাবে ভাই।
মোবাইল নাম্বারটা দেন।
Zero one seven two four zero two four five nine eight nine eight.
Zero one seven two four zero two four five nine eight. ঠিক আছে, ধন্যবাদ। দর্শক আমরা আমবাড়ি হাট থেকে দেখানোর চেষ্টা করলাম। গাড়ি ভাড়া কত হয়েছে নাইম ভাই?
মানে গাড়ি ভাড়া চোদ্দো হাজার, চোদ্দো হাজার আর যাবতীয় খরচ আছে এক হাজার দিয়ে টোটালি পনেরো হাজার।
চোদ্দো হাজার। আচ্ছা, পনেরো হাজার পড়ে যাবে। ঠিক আছে।